আসসালামু আলাইকুম সবাইকে এবং সবাইকে ঈদ মোবারক। Welcome back to my YouTube channel Shokh Bilash. Shokh Bilash আজকের রেসিপিতে থাকছে বিফ কালাভুনা। চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি চুই ঝালকে কেটে নিয়েছি। এরপর আমি দুই কেজি পরিমাণ বিফ নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার অ্যাড করছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা দিয়ে দিয়েছি দুই চা চামচ এবং গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর এর, এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়ো এবং পেঁয়াজ বেরেস্তা। এই তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার আমি এটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো এই তিরিশ মিনিট মতো। এবার আমি একটা কড়াইতে সামান্য তেল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা বিফগুলোকে একে একে দিয়ে দিব। তো আমি সবগুলোকে দিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পরে এটার মধ্যে একটা ফোড়ন দিতে হবে, যার জন্য আমি একটা আলাদা একটা কড়াইতে সামান্য তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে রসুন কুচি অ্যাড করছি এবং চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা অ্যাড করছি এবং সামান্য জিরে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটাকে সিদ্ধ করা বিফের উপরে দিয়ে দিব। এতে আমি বিফটাকে আরও সুন্দরভাবে কষিয়ে নিব। এবার এবার কিছুক্ষণ ধরে বিফটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য চুই ঝাল দিই এবং উপর থেকে মশলাটা দিয়ে দিয়েছি এবং এরপরে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিয়েছি। তারপরে এর তৈরি হয়ে গেল আমাদের অনেক সুস্বাদু একটা রেসিপি বিফ কালাভুনা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।